হ্যালো এভরিওয়ান, আমাদের পুরুলিয়া ট্রিপের আর একটা ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগত। তো এখন আমরা যাচ্ছি রাম মন্দির দেখতে। আগের দিন যেখানে সীতাকুণ্ডটা দেখেছিলাম সেখান থেকে রাম মন্দির পাশেই। তো রাম মন্দিরটা এখানে অযোধ্যা পাহাড়ে খুব ভালো একটা তীর্থস্থান, দর্শনীয় স্থান। তো এই যে আমরা এখন চলে এসেছি রাম মন্দিরে। আর চারিপাশের পরিবেশটা এত সুন্দর, গাছপালা দিয়ে ঘেরা মন্দিরটা যে খুব ভালো লাগছিল। রাম মন্দিরে অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকতে খুব ভালো লাগছিল, এত ঠান্ডা। তো তারপরেই আবার বেরিয়ে পড়লাম। দুপুরবেলা হয়ে গেছিলো, সবারই খুব খিদেও পেয়ে গেছিলো, তার জন্য আমরা এখন চলে এসেছি পলাশবাড়ি রেস্তোরাঁ। এটা অযোধ্যা পাহাড়ের ওপরেই একটা হিলটপ রেস্তোরাঁ। তো এখানেই আজকে আমরা আমাদের লাঞ্চটা করব।
আমরা এখানে অর্ডার করেছি একটা ফিশ থালি, মানে সবারই জন্য একটা করে ফিশ থালি। এছাড়াও এখানে অনেক কিছুর অপশান আছে। আমাদের ফিশ থালি নিয়েছে 185 টাকা করে। আর সব থেকে আমার যেটা ভালো লাগছে যে ওরা বলেছে যে এই ফিশ থালিটার সঙ্গে নাকি আইসক্রিমও ইনক্লুডেড। তো আমি ওটার আশাতেই আরও বসে আছি যে কখন আমার খাবার শেষ হবে আর আমি আইসক্রিমটা পাবো। তো এই চলে এসেছে আমাদের ফিশ থালি। তো অনেক কিছুই আছে, ভাত, ডাল, একটা সবজি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, আর এখন আমাদের মাছগুলো সার্ভ করে দিচ্ছে। তো চলো খাওয়া যাক। এই যে চলে এসেছে আমার আইসক্রিম, কিন্তু একটাই দিয়েছে। যদি আইসক্রিমটা আনলিমিটেড হতো তাহলে আরও ভালো হতো। তো যাই হোক, খাবার কোয়ালিটি তো ভালোই ছিল। তো খেয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম marble lake দেখতে যাওয়ার জন্য। পুরুলিয়ায় জলবিদ্যুৎ প্রকল্পের একটা প্রজেক্টের সময় বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে পাথরের খাঁজে তৈরি হয়েছিল এই লেকটা, যেটা এখন marble lake নামে পরিচিত। আর এখন এটা সবারই কাছেই পুরুলিয়ার একটা ভীষণ পপুলার ট্যুরিস্ট অ্যাট্রাকশন হয়ে উঠেছে।
কি সুন্দর লাগছে না?
সারা ভারত জুড়ে
পাতা দিয়ে ছাউনি করে দিয়েছে রোদ বলে, তাই না? বাবা, ছাতা আটকে যাচ্ছে।
গিয়ে দেখলাম কোনো কারণে লেকে যাওয়ার গেটটা বন্ধ আছে, আর যেতে হচ্ছে সেই সাইডের একটা ছোট্ট খাঁজ দিয়ে। আমার সেটা একদমই ভালো লাগছে না যেতে, তার জন্য আমি ভাবলাম যে এখান থেকেই লেকটা দেখি। তো তার জন্য আমি এখানে দাঁড়িয়েই লেকটা যতটুকু দেখা যায় দেখলাম।
তারপরে এত গরম লাগছে এই দুপুরের টাইমটা, তার জন্য সবাই মিলে শশা খাচ্ছি।